আমি আমার চ্যানেলের সবগুলো Shorts Video হচ্ছে আমি ডিলিট করে দিব, যেগুলো হচ্ছে আমি রিঅ্যাকশন দিছিলাম ওই ভিডিওগুলো সব ডিলিট করে দিব। কারণ হচ্ছে আমার অলরেডি দুইটা কপিরাইট স্ট্রাইক চলে আসছে, এই যে কপিরাইট টেক ডাউন এরকম চলে আসছে, দেখো আমার একেবারে খেয়ে দিল আর কি। তো এখন খুব ঝামেলায় আছি, দুইটা স্ট্রাইক চলে আসছে, এখন তিন নম্বরটা আসলে হচ্ছে চ্যানেলে নষ্ট হয়ে যাবো। সেজন্য আমি এখন হচ্ছে যতগুলা ভিডিওতে হচ্ছে রিঅ্যাকশন দেওয়া হয়েছে, রিঅ্যাকশন দেওয়া মানে তো অন্যের ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে, তো ওইগুলো এখন আমি হচ্ছে ডিলিট করে দিব। সো শুধুমাত্র আমার রিভিউ দেওয়া যেগুলো আছে এগুলাই থাকবে, আর যা ওদের সব হচ্ছে আমি সিলেক্ট করে ডিলিট করে দিব। কারণ এটার মতো যদি আমার অন্যগুলোতে আবার হচ্ছে ইয়ে চলে আসে, স্ট্রাইক চলে আসে, যদিও লং ভিডিওতে আসে নাই এরকম কিছু, কিন্তু শর্ট ভিডিওতে চলে আসতেছে। তো আমার তো আর এরকম কোনো ফায়দা হয় না তেমন, তারপরেও কেন আমি এগুলো রাখবো, রাখার কোনো মানেই হয় না। একটা চ্যানেল উপরে ওঠানো অনেক বেশি টাফ, সেই জায়গায় যদি চ্যানেলগুলো এভাবে নষ্ট হয়ে যায় তো কিছু করার নেই। গাইস সাপোর্ট কইরো তোমরা। মোটামুটি উপরে উঠতেছিল, এই অবস্থায় এসা পরপর দুইটা স্ট্রাইক চলে আসছে, এখন তো খুব ঝামেলাই। তাহলে সিলেক্ট করলাম চব্বিশটা, এগুলো এখন কি করব, ডিলিট করে দিব চব্বিশটা ভিডিও। ওই যে I understand that deleting is permanent and can be undone, delete করে দিতেছি। এভাবে করে হচ্ছে আমি প্রতিটা ভিডিও আমি হচ্ছে ডিলিট করে দিব। এগুলো আর রাখতে চাইতেছি না, কারণ কোন সময় আবার কোন মুসিবত চলে আসে। তো এই জন্য হচ্ছে আমি আমার চ্যানেলের সবগুলো শর্টস ডিলিট করে দিব, শুধুমাত্র আমার রিভিউ দেওয়া যে শর্টসগুলো আছে সেগুলাই থাকবে, আর বাকি যা আছে সব ডিলিট করে দিব।